নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আমি আজকে বানাবো কমলা লেবুর জেলি। বাচ্চারা তো খুবই পছন্দ করে জেলি খেতে। এটি বানাতে খুব একটা উপকরণ লাগে না। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি, দুটো বড় একটা ছোট সাইজের। কমলা লেবুগুলোকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নেব। এবার যে কমলা লেবুর গায়ে যে শিরগুলো আছে সেগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেব। এবার মুখের কাছে যে বীজগুলো থাকবে সেগুলো আঙুল দিয়ে মুখটা থেকে চিপে যে বীজগুলো থাকে সেইগুলো ফেলে দেব। এক এক করে সবগুলো আমি বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সিতে দুবার ঘুরিয়ে নেব। খুব মিহি পেস্ট করব না, দু তিনবার একটুখানি ঘুরিয়ে নেব। এবার যে কমলা লেবুর খোসার ভেতরে যে সাদা একটা অংশ থাকে ওগুলো চামচ দিয়ে আমি ভালোভাবে ঘষে ঘষে তুলে নেব, যাতে সাদা অংশটা না থাকে। সাদাটা থাকলে আবার তিতো হয়ে যাবে। ওই ছালটার সেন্টের জন্য আমি এটাকে নেব। ভালো করে চামচ বা ছুরির সাহায্যে আমি তুলে নেব। শুধু হলুদ পাটটাই নেব, সাদাটা নেব না। সাদাটা থাকলে আবার তিতো হয়ে যাবে। পুরো পরিষ্কার করে আস্তে আস্তে চেপে চেপে তুলে নেব। এবার একটা ছুরির সাহায্যে সরু সরু করে আমি কেটে নেব। এগুলোর জেলিতে দিলে সেন্টটা ভালো হয়। দেখুন এরকম সরু সরু করে আমি কেটে নিয়েছি ভালো করে। এবার মিক্সিতে আমি যে দু তিনবার ঘুরিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এবার এক বাটি আমার জুস হয়েছে আর এক বাটি চিনি নিয়েছি, যতটা জুস ততটাই চিনি। এবার একটা কড়াইটা গরম করে নিয়ে আমি যে জুসটাকে ঢেলে দিয়েছি। এবার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি ওর মধ্যে। এবার ভালোভাবে আমি নেড়ে দেব। প্রথমে এটা হাই আঁচে ফুটিয়ে নেব। এবার আমি যে চিনিটা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আমি যেহেতু জিলেটিন ব্যবহার করব না, চিনি দিয়ে করব, তাই যতটা রস মানে হবে ততটাই চিনি দিয়েছি।
এবার চিনি আর এটাকে ভালোভাবে ফুটতে দিয়েছি কিছুক্ষণ। এটা একটু সময় ধরে ফোটাতে হবে। এখন ভালোভাবে ফুটে গেছে। এবার যে সরু সরু করে পাটটা কেটে রেখেছিলাম, যে কমলালেবুর খোসার অংশটা, সেইটাও দিয়ে দিলাম। আর একটু সামান্য ফুড কালার দিলাম কালারের জন্য, যেহেতু অরেঞ্জ দিলে কালারটা ভালো হয়। দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে দেব। এটাকে সময় ধরে একটু ফোটালেই ঘন হয়ে আসবে। দেখুন আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এবার এতে আমি সেন্টের জন্য একটা দারচিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও হয়, দিলে সেন্টটা ভালো হয়। আর সামান্য পাতিলেবুর রস আমি চিপে দেব। অনেক দিন এটাকে পাতিলেবুর রস দিলে রাখা যায়, টকভাবও হয় যেহেতু মিষ্টি। দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। সাইডে একটু ফেনা হটে ওটাকে ফেলে দিলেই হবে। দেখুন আস্তে আস্তে এটা ঘন হয়ে এসছে। দেখুন আস্তে আস্তে জাল দিতে দিতে কতটা ঘন হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে একটু চেক করে নেব। ঠান্ডা হলে যেহেতু জমে যাবে, এর থেকে বেশি আর করব না। দেখুন গড়িয়ে চলে আসছে না তাড়াতাড়ি, তার মানে আমাদের জেলি রেডি। এটাকে ঠান্ডা করলে আরও জমে যাবে। আমাদের জেলি রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করে জেলি খেতে। এই রেসিপি যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।